মনে ভ্রমণের প্রবল ইচ্ছা কিন্তু আর্থিক কারণে সেই ইচ্ছা পূরণ হচ্ছে না এমন মানুষদের দীর্ঘদিনের দাবি ছিল সরকারিভাবে এমন প্যাকেজ তৈরি করা হোক যার খরচ সাধ্যের মধ্যে হয় ওই সকল মানুষদের ভ্রমণ এবং তীর্থ দর্শনের ইচ্ছা পূরণ করতে উত্তর ভারত রামলাল দর্শন নামের প্যাকেজ ট্যুর নিয়ে এলো ভারতীয় রেলের আইআরসিটি কর্তৃপক্ষ আগামী জুন মাসের চব্বিশ তারিখ ভারত গৌরব স্পেশাল ট্যুরিস্ট ট্রেনের মাধ্যমে শুরু হচ্ছে এই প্যাকেজ ট্যুর এদিন আইআর সিটির পক্ষ থেকে সাংবাদিক বৈঠকের মাধ্যমে এই খবর জানানো হলো সিটির ট্যুরিজম ডিপার্টমেন্ট সিনিয়র এক্সিকিউটিভ বিশ্বরঞ্জন সাহা জানান এই ট্যুরে মাতা বৈষ্ণোদেবী হরিদ্বার ঋষিকেশ মথুরা বৃন্দাবন অযোধ্যাকে রাখা হয়েছে সম্পূর্ণ ট্যুর আট রাত্রি নয় দিনের এনজিবি থেকে ট্রেন ছাড়ে ফের এনজিবি ফিরিয়ে আনা হবে যেহেতু এটা তীর্থস্থান দর্শন এই কারণে বয়স্ক ব্যক্তিদের জন্য থাকবে ট্রেনে প্যারামেডিক্যাল টিম থাকবে নিরাপত্তা ব্যবস্থা শুধু তাই নয় উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি থেকে যারা এই ট্যুরে আসবেন তাদের এনজিপিতে আসার জন্য টিকিটের ব্যবস্থাও করা হবে বলে জানান তিনি হ্যাঁ আবার ভারত গৌরব যে ট্রেনটি ট্রেনটি সেটি চালু করা হচ্ছে কোথা থেকে কোথায় যাবে এবং কোন কোন দর্শনীয় স্থানগুলো দেখতে পারবেন নমস্কার সব সবাইকে এখানে যারা উপস্থিত প্রেস মিডিয়ার সকলে এসছেন সবাইকে অভিনন্দন আজকে আসার বিশেষ কারণ ভারত গৌরব স্পেশাল ট্যুরিস্ট ট্রেন চব্বিশে জুন নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন থেকে ছাড়া হচ্ছে আগেও ছাড়া হয়েছে এবারকার স্পেশাল হচ্ছে আমরা নিয়ে যাচ্ছি শ্রী মাতা বৈষ্ণোদেবী মন্দিরে ফিরে আসার সময় হরিদ্বার ঋষিকেশ মথুরা বৃন্দাবন এবং অযোধ্যা দর্শন করিয়ে আবার ট্রেনটি ফিরে আসবে দোসরা জুলাই টোটাল আট রাত্রি ন দিনের প্রোগ্রাম ট্রেনটি স্লিপার ক্লাস এবং থার্ড এসি ক্লাসের ব্যবস্থা রাখা আছে স্লিপার ক্লাসে জনপ্রতি সতেরো হাজার নশো টাকা এবং এসি থ্রি টায়ারে উনত্রিশ হাজার পাঁচশো টাকা এই মূল্যের মধ্যে যেটা রাখা আছে সমস্ত ট্রেনের ভাড়া সকল খাবারের ব্যবস্থা ট্রেনে এবং ট্রেনের বাইরে যেখানে আছে ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার ট্রেনের বাইরে যেখানে রাত্রিবাসের ব্যবস্থা করা আছে হোটেলে যারা স্লিপারে বুকিং করছেন তাদের জন্য নন এসি রুম যারা এসিতে বুকিং করছেন তাদের জন্য এসি রুম এবং সেই মতন করে যেটা ট্রান্সপোর্টের ব্যবস্থা করা আছে সেটাও নন এসি এসি ব্যবস্থা আছে ট্রেনের মধ্যে ট্যুর ম্যানেজারের ফেসিলিটি থাকছে অনবোর্ড সিকিউরিটি গার্ডের ফেসিলিটি থাকছে অনবোর্ড বোর্ড প্যারামেডিকের ফেসিলিটি থাকছে কোনো দর্শনীয় যাত্রীদের যাদের কোনো ওরকম শারীরিক অসুবিধা হয় সে মতন করে আমরা নির্দিষ্ট হসপিটাল বা নিয়ারেস্ট রেলওয়ে স্টেশনের কাছে যে হসপিটাল আছে বা ডাক্তারের ব্যবস্থা আছে সেখানে আমরা যোগাযোগ করে তার সেবা শুশ্রূষা করার ব্যবস্থা করা আছে এবার এই ট্রেনটির মধ্যে সব থেকে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এই ট্রেনে আপনাকে বিভিন্ন জায়গায় যখন যাবেন আপনাকে লাগেজ ক্যারি করতে হবে না যতটুকু লাগেজ প্রয়োজন আপনি নিয়ে বেরোলেন সেই জায়গাটা দর্শন করে আবার ফিরে এলেন যেহেতু ট্রেনের মধ্যে সিকিউরিটি গার্ড আছে আপনার লাগেজের ব্যবস্থা টোটালি ওখানে সিকিওর করা হবে থার্ড এসি কোচের এনাদের জন্য বেডরোলের ব্যবস্থা করা আছে সুতরাং কোনো অসুবিধা নেই এবার এর বুকিংয়ের জন্য এই বছর মানে যেটা সব থেকে সুবিধা যে কোনো আইআরসিটিসি এজেন্ট যারা অথরাইজড এজেন্ট যারা ট্রেনের টিকিট বা ফ্লাইটের টিকিট আইআরসিটিসির ওয়েবসাইট থেকে তৈরি করে তাদের কাছে গেলে পরেও আপনার এক্সট্রা কোনো মূল্য না দিয়ে এই অ্যামাউন্ট দিয়ে বুকিং করা যেতে পারে বা আইআরসিটিসির পোর্টাল আইআরসিটিসি ট্যুরিজম ডট কম এই এখানে গিয়েও বুকিং করতে পারেন আমাদের নিয়ারেস্ট অফিস আছে এনজিপি রেলওয়ে স্টেশনে সেখানে গিয়েও এই প্যাকেজের বুকিং করা যেতে পারে এই মুহূর্তে ট্রেনটিতে অলমোস্ট দুশোর ওপরে বুকিং হয়ে গেছে এসি স্লিপার ক্লাসের জন্য ট্রেনটি প্রথমে ডিপার্চার ডেট রাখা হয়েছিল আঠেরোই মে কিন্তু যেহেতু খুব গরমের জন্য এটাকে আমরা এক মাস পিছিয়ে দিয়েছি এখন চব্বিশে জুন ছাড়বে তো সেক্ষেত্রে আরও রেসপন্সটা আমরা খুব ভালো পাচ্ছি বিভিন্ন জায়গায় আমরা প্রেস মিডিয়ার কাছে বলেছি তাদের তাদের তারা প্রচার করেছে বিভিন্ন এজেন্সির কাছে যা হয়েছে তো রেসপন্স খুব ভালো আছে ট্রেনটি এর আগে তো হ্যাঁ এনজিপি থেকে নিয়েছে দেখুন আমরা গুয়াহাটি থেকেও ট্রেনটি ডিপার্চার রাখি আগরতলা থেকেও রাখি তো আমরা বিভিন্ন জায়গা থেকে মিলিয়ে মিশিয়ে এটা রাখা হয় কারণ পরের বার হয়তো গুহাটি থেকে ছাড়া হবে কিন্তু গুয়াহাটি থেকে যদি কারা বুকিং করতে চায় তা আমাদের কাছে এলে পরে আমরা তাদেরকে গুহাটি থেকে এনজিপিতে কানেক্ট করার ব্যবস্থা আমরা করিয়ে দিয়েছি